বসে বসে ভাবি আমি দি কি করে মেঠাব তোমার বসে আর চিন্তা করে কি করব ঝাড়ে বায় ঝাড়ে ছিল কেন মামার পিছনে এলো বসে বসে ভাবি আমি সারা দি কি করে মেঠাবো তোমার এ এমনের ঘরে কবে ধীরে ধীরে মনির ঘরে ধীরে ধীরে ফিরিয়ে দিলে তুমি হারানো বসে বসে ভাবি দাদা মোবাইলে যেন মানুষের সুপদ তেমনি মানুষের জীবনে বিপদ সুপত্র আমার জীবনে ঘটে গেছিল ফোন কলে বড় লোকের মেয়ের সাথে প্রেম করলাম তার বাবা যখন জানতে পারলাম আমি গরিব লোকের ছেলে কানে শুনলাম তার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে তা আমার বাবা বলো কচি প্রেম ভালোবাসে তো দুজনে করেছো সে যদি বিয়ে করে সংসার করতে পারে তা তুমি একটা বিয়ে করে ওই মেয়েটাকে বুঝিয়ে দাও বাবার কথা শুনে বিয়ে করলাম ওমা বিয়ে করে দেখি সে মেয়েটার বয়স আমাতে দশ বছর বড় দেখে তো আমার ডেটা জিব বেড়ে গেছে ওই ওই অবস্থায় আমি ফুলস ঘরে ঢুকলাম ফুলস ঘরে ঢুকে দেখি আমাদের বউ খাটরেও বসে উরুন নাড়াতে চার বিড়ি খাচ্ছে আর আমার ডাকতে বলে এ ককা হেইয়া। আলো হেই আয় আরে মা ওখান গিয়ে কী করো বলে এক গ্লাস জল কি আর বারানটা শুয়ে পড়ে যা। সকাল হয়ে গেলে শোজুর বাড়ি হলুদ ছাড়াতে গেলাম আমাদের বউ বলে আমি বাড়ি ফিরবো না আমার শ্বজুর বাড়ি তুমি কেন বাড়ি ফিরবে না বলে এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছো সে আমার থেকে দশ বছর ছোটো বাড়ি আর ফিরল না তার ঠিক তিন বছর পরে থানা থেকে নোটিশ এলো তার ভরণ পুষন দায়ী দায়িত্ব সব আমার গ্রহণ করতে হবে আবার নুটি যে লেখা আছে আপেল খাবে বলে একটা ছুরি নিয়ে গেছে এইটা নিয়ে গিয়ে আবার নাকি কোর্টে জমা দিতে হবে ঠিক আছে পথে একটু রেস্ট নেবো রেস্টে নিয়ে যার কেউ ধরে নে যাবো সে আবার কোর্টে গুনিমাশে কাঁচা বাঁশে গুনি গুনি এ লাগি বুকটা করে আ আ ও দুষ্ট কোকিল ডাকে কো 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 মনি বাঁশি বাজে রে কো কুকু কো কুকু ডাকে রে কুকু বাঁশি বাজে রে কুকু না নিয়ে পড়াশোনা করে আমি গ্রামীতি ফিরছি গ্রামেতে ফিরি কার আমি সুন্দর পরিবেশটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেল তিন বছরে বাপকি দেখিনি এখনই বাপকি দেখবো তারপর বাবার গাড়িটা নিয়ে না আমি সুন্দর পরিবেশটা আমি ঘুরে দেখবো সবাই চার চাগানে ঘুরতে যাওয়ার একটা পা ভ্যান জোটে না যে বস্তাটা না একটু কোঠে যায় এই সে পট গাছ এই পটগাছে গোড়ায় ছোটবেলায় কত দুলিয়া চুরিছি এই তো এই সেই মায়ের ভাঙ্গা মন্দির এই ভাঙ্গা মন্দিরের পিচনি ছোটবেলায় কত লুকোচুরি খেলেছি তাহলে কারও দেখা পায় না যে বস্তাটা একটু তুলে দেবে কোন আরে সালে এই তো একটা কুদমো মতো ছাড়ি দাঁড়িয়ে ও দি দি অনেক দেরি গেলো আর এক সেকেন্ড দেরি করব না এখন বাবার কাছে ফিরে যাবো ও তুই কান কি হেডফোন দেওয়াছো না মানুষটা একটু বিপদে পড়ে গেছে বস্তাটা তুলে ধরা যাবে ওহ ইনি নিশ্চই করে বিপদে পড়েছি আর বিপদে পড়লে আমাদের প্রত্যেকে পাশেদান উচিত ঠিক আছে দাদা প্রত্যেকে বন্ধ করুন এক তুমি আমার শোনাবন্ধু কত দিন করতে চাই আমার শোনাবন্ধু কত দিন করতে চাই তোমার কথা চিন্তা করে তোমার কথা চিন্তা করে ঘুমা চেনে শুতি সোনা বন্ধু রে কতদিন পথে চিলি আমার সোনা বন্ধু রে কতদিন পথে চিলি আমার সোনা বন্ধু রে কতদিন পথে চিলি তুমি শাকা পরনে ওমা শেদুর তো পরনে ও বুইদেব버지 মাল ঝেড়ে দে বসে আজ হেই আমি করে বিয়েই করিনি নি ওমা তুই বিয়ে করনি না আর তুমি আর কি করব গরিব মানুষ bosth holo halka mothere de di

কি হয়েছে তুমি সংসার করতে চাইছো সে সংসার করবে না আবার জিনিসপত্রগুলো নিয়ে কেটে দিয়ে আসছো এখন গসমনে পাগল দুটো কেউ আছে জানো না তো পুলিশের গাড়া ধরলে করে দেবে না তুমি একদম চিন্তা করো না কারণ আমি বিদেশ থেকে লানিয়ে পড়াশোনা করে গ্রামেতে ফিরেছি তাছাড়া আমার বাবা উকিল ওই জন্য বলে গো যার কেউ নেই তার ভগবান আছে এক ওই দূরে বার করে বসবো তুমি একটা প্রশ্ন উত্তর সাজিয়ে দেবো তুমি সেগুলো কঠিয়ে গিয়ে বল বিদ্রী করো চলো বাবা ইয়ে পা তোর বোয় যোজনা ই গো পা গুলো কী করেছো না ভাটার যেন মিল এটা যাক গিয়েছো তা তুমি বিদেশে ভালো ছিলে হ্যাঁ বাবা তুমি কি খিলাড়ি মালান জানি না তো জাগে কি জনে ডেগো সেই জনে বলো ঠিক আছে আমার প্রথম প্রশ্ন আচ্ছা তোমার বউ তো ছেড়ে চলে গেছে তো সে গেছে কেটে ভালো ইচ্ছে সেটা ফিরে আসছে না তো সে যদি না ফিরে আসে তুমি তখন কোটে গিয়ে কি বলবি আমি তখন কি বলবো আমি তখন বলবো ধর্মবতার ও ধর্মবতার যা যাবজি সত্য বলছি সত্য বই একটা মিথ্যা বলবো না আমার মনে হচ্ছে আমার বউ কাশিয়ে জুটে গেছে তবে ঠিক কথা বলছ এবা দ্বিতীয় প্রশ্ন বালতো 20 সময় প্রত্যেক ছেলের সিঁদুর পড়াতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন মুখে গ্যাস থাকে বলে মানে এই দেখো না আমাদের বোধ যন্ত্রপাতি জোগাড় করতে কোন দিন দান মাই তখন মুখ দিচ্ছি তা ঠিক নেই তা মুখে গ্যাস থাকবে না তা মিষ্টি থাকবে ঠিক আছে এবার আমি লাস্ট প্রশ্ন এই শোনো কোর্টে দিকে তোমার তো প্রশ্ন করতে পারি তোমাকে তো বলতে পারি আচ্ছা বলতে বাবু তুমি তোমার স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখো তখন তুমি কি বলবি আয় তো ওই কথা বল ও ধর্মবতা যা বলছি সত্যি বলছি আজকের ভোরবেলা আমি স্বপ্ন দেখছি যেন গোলগাড়া ঝেটা নিয়ে আমার বোর পা তোলা দিয়ে মাথা অতি ঢলতে আমি পরিষ্কার বুঝতে পেরেছি একটা বুড়িকে বিয়ে করে তো মাত্রা পুরে বিগড়ে গেছে একটা উত্তর ভালো ব্যবহার হয়নি একটা চলে আমার বাবার কাছে আমার বাবা যেসব তোমার প্রশ্ন উত্তর সাজিয়ে দেবে তুমি সেগুলো কঠে গিয়ে বলবি তা চলো তোমার বাবার কাছে এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি নিজের হাতে জীবনটাকে বারটা বাজাইছি এক ভন্ড ছেলের প্রেমিক তুমি অন্ধ হয়েছি এক ভন্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাই নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাই পেয়ারা তাকে পেয়ার লাগে পেয়ারা লাগে তুমি তুমি ভালোবাসা পেয়ারা লাগে রে পেয়ারা তাকে পেয়ারা লাগে পেয়ারা লাগে রে প্রীতি ভালোবাসা কার লাগে এক ভন্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি এক ভন্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি দিদিগুলো লজ্জার কথা কি বলবো বাবা মার কথা শুনে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিল যেদিন আমার বিয়ে হলো সেদিন থেকে আমার জীবনটা বরবাদ হয়ে গেল বরবাদ হবে না কেন বরবত হবে না কেন এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে সে তো আমার থেকে দশ বছরের ছোট বলে তো দিদি এইভাবে কি সংসার করে যায় তবু বলি বাবা মা দেখাশোনা করে বিয়ে দিয়েছে মেনে নিয়ে সংসার করি ও গো তার সংসার করবো কি তার তো কোনো পাওয়ার নেই কাছে ডাকলে সে তো মোমের মতো গলে যায় ওই জন্য তো সারা জীবনের মতো আমার মন থেকে আমি ডিলিট করে দিয়েছি তবে ডিলিট করে দিলে কি হবে তার নামে তো আমি বধু নির্যাতন কেশ করেছি মাসে মাসে খোরাক পোশাক চলে আসছে আরামসে আমার দিন কেটে যাচ্ছে তবে এখন যে মানুষটাকে আমি ধরেছি তার কলমের বেড় এত তোমাদের বলে বোঝাতে পারবো না সে তো আমার কাছে মানুষ নয় মনে হয় যেন সাক্ষাৎ ভগবান নয় আমি ভগবান আমি বালেশ্বর টনটন চাইদা বেশী কাজ কম উকিল সাহেব কে বলেছে তোমার চাইদা কম তোমার চাইদা ছিল বলে আমার স্বামীকে আমি জব্দ করতে পেরেছি তঙ্গ তঙ্গ তাঙ্গ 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 আমি দেখে নিলাম তোমার ফাইলটা বের করো দেখি তোমার আমার কলম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা এত বড় করব সারা জীবন জেলে ঢুকে থাকবে ও দাদা ওই জন্য তো তোমার কাছে আমি পড়ে আছি চলো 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 তবে দাদা তুমি এমন ভাবে কেসটা লিখবে আমার স্বামী যেন সারা জীবন ওই জেলে পচে হ্যাঁ জেলে পচাবো ও দাদা তুমি যে কেস লিখবে তো তোমার কলমটা কই কলম হ্যাঁ দেখবে ইয়া কলম কলো কি সাহেব এটা কি এটা কলম এ কলম না ছাগলের খোঁটা হ্যায় কলম আচ্ছা লেখো লেখো কেস লেখো আচ্ছা আমি প্রশ্ন বলবো তুমি যে টুকটুক করে উত্তর দেও ঠিক আছে আমার প্রথম প্রশ্ন হলো প্রথম প্রশ্ন তোমার স্বামী ক ফুট লম্বা তুমি আমার স্বামী কত বলছো হা আমার স্বামী তো ছ ফু ছযুক্ত ইয়েশ ফু দু নম্বর প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন তোমার স্বামী কদাঁত তুমি কি আমার স্বামীর গরু পেয়েছো দাঁত দেখবে দাঁত ধরে কে লিখতে হবে তো দাঁত দেখে কেস লিখবে আমার স্বামীর তো 32 টা দাঁত 32 ইনটু দাঁত তিন নম্বর প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন তোমার স্বামীর নাকের ভিতরে চুল আছে তুমি উকিল না বকিল কেন উকিল তো আমি তার সঙ্গে একটা দিন সংসার করলাম না তার কোথায় কোথায় ঝুল আছে আমি তো নিজেই জানি না তাহলে আমার খাতা লিখতে হবে চুল নাই আমার জানা নাই এই চুল বানางি রে তোমার উকিলে চাগড়িটা কে দিয়েছো বলে তো সরকারি ল 410 চুল লেখো 416 চুল আমি তো ইস্কুলে ধারে যাই নাই আচ্ছা চার নম্বর প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন তোমার শাউড়ির বিয়ে হয়েছে উকিল সাহেব তা আমার শাশুড়ি যদি বিয়ে না হবে তা আমি স্বামীটা পেলাম কোথায় এরে আমার মাথা ঠিক নি রে মাথা গুলিয়ে যাচ্ছে আচ্ছা পাঁচ নম্বর প্রশ্ন হলো পাঁচ নম্বর প্রশ্ন তোমাকে আমি প্রশ্ন করব তুমি আমাকে প্রশ্ন করবে এই করে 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 তোমার মাথাতে হ্যাঁ পাপন্দ কথা তি উকিল সাহেব বলো আমার কোথায় কোথায় তিল আছে আমি তো নিজেই জানি না

আমি নতুন করে সৃষ্টি করব নতুন করে আমি সৃষ্টি কথা ব্রহ্মা উকিল থেকে তুমি আমার ব্রহ্মা হয়ে গেলে মানে ব্রহ্মার মতো তুমি নতুন করে সৃষ্টি করছো তুমি যতই সৃষ্টি করো তবু আমার সন্দেহ হচ্ছে কেন তুমি তো এত কেসের কথা বললে আমি তোমাকে একটা কেসের কথা বলছি সেটাই তুমি লেখো এখন যে রেপ কেসটা আন্দোলন হচ্ছে না এই আমার স্বামীকে তুমি ওই রেপ কেসে ঢুকিয়ে দাও বাবা

ও দাদা তোমার এই মনে মনে হয় হ্যাঁ গদি তুমি আমার সামনে ব্যাঙের মতো লাপাচ্ছ আর আমি সাফ হয়ে যাবো তোমার গিলতেছি নাও গিলো নাও হ্যাঁ তোমার পেট আমার ঢুকে আমি শুধু কলম চালাবো চুটকি যা তুমি কাটি হে ও বেশি কাটি হা

অমর মেরে ওষা কেটে যা বাবা তুমি একজন উকিল না উকিল তোমার এ কাজ করতে লজ্জা করছে আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো বাইরে গেলে তোমার মুখে থুতু দিত মা আমি কোর্টে অনেকবার গেছি কোটে গিয়ে দেখেছি উকিলের মুখ চলতে কিন্তু এই উকিলটা দেখতে যাচ্ছি এর মুখে তো কুমো চলছে বেশি ওরে মা তুই আসবি আয় এক কল ফোন করে আসতে পারছিস না সেনাপ আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না উনি নিয়ে আমরা বাবা আমার দিকে লজ্জা পাবি আচ্ছা বলো তো ইনি তোমার কি যে তোমার দিকে লজ্জা পাবি ইনি তো আমার দিকে লজ্জা পাবে কেন কারণ ইনি তো আমার সেই পুরনো বউ এ বাবা কত ছেলে কত বড় মেয়ে দে জানো ও জায়গা 10 বছরের বড় ও স্যার উনি যদি আমার থেকে বড় হয় তাহলে সম্পর্ক আমার দিদি হলে ভালো হতো তাই না হ্যাঁ দিদি আর উনি যদি আমার দিদি হয় তাহলে তুমি তো আমার বোনাই হবে হ্যাঁ আমি ধরবো আরে দাদা না না দাদা না দাদা চুপ কো আমার মেয়ে আছে চুপ ক হাই তুমি কি করতে এসেছো এখানে গেলে তুমি হোটেল খুলেছো আমি মালল চলে এসেছি উমা তুমি আমার জন্য খোরাক পোশাক নিয়ে এসেছো ঠিক আছে ঠিক আছে খোরাক পোশাকটা এখানে রেখে আর মানে মানে কেটে পড়ে তুমি তো জানো আমার সঙ্গে কে আছে বলেশ্বর টনট চাই না বেশ কাজ কম হ্যাঁ মনে মনে একে থেকে কেটে বড় নইলে উকিলকে বলে এমন কেস ঠিক দেব না সারা জীবন তুমি জেলে পচবে ব্যাঙ্ক যত লাফাও সব নেবে গিলে আর বড় গলে যাবে এসি গরম হলে ও সাহেব তুমি যত বয়ের মতো লাফাও না কেন সাপ ওদিকে রেডি হয়ে আছে যত যাবে না তোর গাপ পর গিলে ব্যাং যত লাফাও সামনে বেগি পর বলে যাবে এসি গরম হলে মনের মাঝে ফাগুন বুকের মাঝে আগুন মনের মাঝে ফাগুন বুকের মাঝে আগুন টেচি হয় ঝুনো না গেলে হ্যাঁ মা এই তোমার বাবা ঠিক ব্যাং যত লাফাও সামনে বেগি পর বলে যাবে এসি বাবা ছোট থেকে তোমার আদর্শ আমি বড় হয়েছি বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি কিন্তু বাড়িতে এসে তোমার কুকিরটি দেখবো আমি স্বপ্ন ভাবতে পারিনি কাস্টমার বাড়ি রে খেলছি আমি আর হাই ভোল্টেজ হাত দিলে উড়ে যাবে ফেস ও মাই ডিসকাস্টি ও বাবু তুমি কোথা হাত দিয়েছো তো হাই ভোল্টেজ এখানে হাত দিলে না গোটা শরীর তো তোমার বডি করে দেবে ভাবতে আমার না তুমি আমার বাবা আর খিদের জালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা

ব্যঞ্জত লাতা বলে এই শোনো তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো খুব বড় বড় কথা বলতে শিখেছ কী করতে এসেছো এখানে হ্যাঁ স্বামীর অধিকার ফলাতে স্বামী কাকে বলে যেন স্ত্রী কাকে বলে যেন একটা স্ত্রী চাওয়া পাওয়ার আগে কোন স্বামী যদি চাহিদা পূরণ করতে পারে তাকেই বলা হয় স্বামী তুমি বিয়ের পর আমাকে কি দিয়েছো কিছুই দিতে পারো তাই তুমি আমার কাছে স্বামী নাও তুমি আমার কাছে আজ স্বামী মানে দ্বিতীয় বললে স্বামী না দ্বিতীয় বললে আর স্বামী তা স্বামীরা যদি একটু স্ট্রং হয়ে দাঁড়ায় না ওই বউদের ঘাপাঁচাকে ধরালে ও বাপ বাপ করবে আর স্বামী বলে ডাকবে ছোট লোকের কথা শুনবো না কানে আরে রা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে এই ভাতার কয় প্রকার রে কেন স্যার দুই প্রকার কি কি হয়তো তো বেকার ভাতার আর বাদ্যক ভাতার আর গরম গরম ময়দা গুলো আমি ছুরি আর পাটা কেটে করবো খাসি হাতে আছে ছুরি ধরে ধর উল সাহেব উকিল সাহেব তোমার আরে ছায়া হ্যাঁ আমাকে কাটবে বলছে কি কাটবে বলছি আমি জানি না তুমি উকিল হয়ে কোকিল মতো ব্যবহার করছো আর কোকিল সে যত তুমি কাকের বাসা ডিম পাড়ো না কেন এমন ইট মারবো না বাসা সামেত পড়বে ছোট লোকের কটু কথা শুনবো না কানে এরা স্বামী ছেড়ে ভাতা ধরে কালার ভিগো ভনে আর গরম গরম ময়দা গুলে ভাজো আমি ঝুরি আর পাটা কেটে করব খাসি হাতে আছে ছুরি রামকৃষ্ণ দেখি যাই মিথ্যার দুনিয়ায় রামকৃষ্ণ লিখে যাই মিথ্যার দুনিয়ায় সত্য কাঁধে চোখের জালে মায়া তোর বাবার পরিবেশ দেখেছো তো ব্যাংক যত লাখা পরে বলে যাবে এসে বাবা তুমি একটা আইনি রক্ষ না একটা আইলে রক্ষ খুঁয়ে আইকে ভোগ করতে তোমার লজ্জা করছি না তুমি আমার বাবা নাই তুমি আমার বাবার অযোগ্য ওরে মা অর্থ অহংকারে কুকর্ম যে আমি লিপ্ত হয়েছি আমি নিজে বুঝতে পারিনি মা পারলে তুই আমাকে ক্ষমা করে দে ওকে সাহেব কোথায় যাবি চুপ কর

কাসকো উকিশাই উকিশাই আ আমাকে ছেড়ে তুমি চলে যেও না উকিশাই ওকে ছাড় তুমি আমাকে ছেড়ে চলে যেও না দূর ব্যাঙ যারা সাইছিলাম সে তো চলে গেল কি এখন আমার উপায়টা কি হবে তোমার আর উপায় কি উকিল চলে গিয়ে ডাক্তার চলে আইবে ডাক্তার চলে গেলে জজ আইবে আবার জজ চলে গেলে ইয়ং ছেলে এসে চোখ মারো টুপ টুপ করে তোমাকে জ্বলায় তুমি লজ্জ তুমি একটা বাড়ির বউ না একটা বাড়ির বউ হয়ে নিজের স্বামীর প্রতি এমন আচরণ করতে তোমার এতটুকু বিবেকে বাড়ছে তুমি আমাকে জ্ঞান দেবে তুমি আমাকে ভালোবাসা শেখাবে এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার আমরা স্বামী স্ত্রী মিটিয়ে নেবো কথাকার কে এসে বড় বড় কথা বলছে শোনো একদম আমাদের মধ্যে নাক গোলাতে আসবে না কি গো কি আছে চলো কোথায় বাড়ি যাব বাড়ি গিয়ে কি করব সংসার করব আর বুড়ো বয়সে কাব্য করে লাভ নেই মনে করে না তুমি অভিষেক বলছেন আর আমি ঐশ্বর্য রায় হ্যাঁ তোমার কথা শুনে নেশার কোমর পিঠগুলো ভাই না এই শোনো না এদিকে যা কিছু সব কিছু ভুলে যাও আমায় তুমি ক্ষমা করে দাও ক্ষমা ক্ষমা কাকে করে জানো যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করে যায় আর যে জেনে শুনে ভুল করে তাকে তো কোনোদিন ক্ষমা করা যায় না একটা কথা মনে রাখবে ভাত ছড়াইলে কাক পাওয়া যায় কিন্তু ময়ূর পাওয়া যায় না

জানো মায়া ছায়ার মায়ার বাবা যখন জানতে পারলে আমি গরিব না আমার জীবন তোকে আড়াল করে তারপর তোমার সাথে তো আমার প্রিয় হলো তোমার সাথে প্রিয় হওয়ার পর আমার জীবনটাকে এলো পাথড়ির চাবুক প্রহর করছো একটাই প্রশ্ন তোমার কাছে বলবো যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে রইলো তার ভালোবাসা বড় না তুমি আমার জীবনটাকে এলো পাথড়ির চাবুক প্রহর করছো তোমার ভালোবাসা বড় উত্তর দাও উত্তর দাও দাও আকাশ তো ভূত বাঁচায় মেরে দিতে হবে এই ও যে তোমার বিয়ে ভুলে যাব আমি সারা জীবনের মতো ভুলে যাবো কারণ তুমি আমার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকি আর ও আমার জীবনটাকে এলো করে করেছে দিয়ে রাখতে পারবো না তোমার জন্য আমার নিজের জীবন দিয়ে দেবো তবু তবু আমি এটা মেলা নিতে পারবো না আমি বুঝতে পেরেছি আমি এদের কথা কাটা আমি কিছু একটা করতেই হবে আমি একটা নারী হই একটা নারী জীবন শেষ হয়েছে আমি করে চাই না আকাশ এই আকাশ আমি তোমাকে বারবার বলছি তুমি ছাকে মেনে নাও তুমি ছাকে মেনে নাও তুমি মানবে না তুমি মানবে না মেনে নাও আকাশ তোমাকে আকর বলছি তুমি ছাকে মেনে নাও মানবে না তো আকাশ মানবে না আকাশ মায়া মায়া কেন তোমার নিজের জীবনটা কেভাবে শেষ বলম আমি কোনো দিনের চাইনি গো আমার চিনি তোমাদের সংসারে অশান্তি হোক

তুমি যে বড় আমার এক করে দিলে আমার যে বড় ভারাক্রান্ত করে দিলে তুমি ওকে ছুতে পারবে না কারণ তুমি অপবিত্র শরীরকে ছুলে না এ শরীর তো অপবিত্র হয়ে যাবে একটা কথা মনে রাখবে সংসারের আবর্জনা না ঝাঁটি ঝাঁটিয়ে ডাস্টবিনে ফেলা চায় কিন্তু কারোর মনের মধ্যে যদি কোনোদিন ময়লা থাকে না কোনদিন পরিষ্কার করে তো আসার দিন

হাত বাড়াল হাত বড় লিম তি বেদ বুঝি পাওয়া হারিয়ে যাবে হারিয়ে যাবে হারিয়ে যাবে কত একই বাতাস